নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একটা হাদিস আছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ সে যে অপরের উপকারে আসে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটা সেক্টর ভাগ করেছেন। এর মধ্যে একটা বলেছেন যে কেউ যদি কারো অন্তরের মধ্যে হাসি ঢুকাই দিতে পারে, তার অন্তরে ব্যথা দূর করে দিতে পারে, অথবা যদি তার ঋণ মুক্ত করে দিতে পারে, নবীজি এগুলাকে উত্তম মানুষের সংজ্ঞায় সংজ্ঞায়িত করেছেন। এখানে আমাদের যে ভাইরা এসেছেন, হাজার হাজার মানুষ কাজ করছেন, ইনারা ফিজিক্যালি হয়তো ওখানে যেতে পারছেন না, কিন্তু আমরা তাদের দুঃখের ভাগিদার হয়েছি। হয়ে আমার একটা প্যাকেটের সাথে হাত লেগে যাচ্ছে, আমার একটা চালের সাথে লেগে যাচ্ছে, আমি আমার সাধ্যের মধ্যে একটু কাঁধে বস্তা নিয়ে যাচ্ছি। এই ভালোবাসা, এই সহমর্মিতাটাই কিন্তু একটা সমাজকে গড়ে তোলে, একটা দেশকে গড়ে তোলে। তো এটা আমরা যা দেখতে পাচ্ছি এটা কিন্তু নিরেট আল্লাহর জন্য হৃদয় থেকে ভালোবাসায় তারা এই কাজ করছেন। আমি না শুধু, আমি তো তাও কায়িক শ্রম এবছর কম করছি ফিজিক্যালি একটু অসুবিধা থাকার কারণে। এর আগে আমি বলেছি সিলেটের বন্যার সময় যতগুলি কাঁধে করে আমরা বস্তা টেনেছি, চিড়ার বস্তা টেনেছি, অনেক সংগঠনের সকলে মিলে এতগুলো টানতে পেরেছে কিনা জানি না, কিন্তু এটাতে আমাদের এরকম মনে হয়নি যে কিছু দেখাচ্ছি, কিন্তু অন্তর থেকে একটা প্রশান্তি ছিল। শাইখ আহমদুল্লাহ এই আমাদের হচ্ছে কি বলে গাইবান্ধার একটা প্রোগ্রাম শেষ করে আসার পরে তার নাক এরকম করে ধরছেন, নাক থেকে তার চামড়া খসে পড়ছিল। আমার ওয়াইফ আমাকে বলে তোমার চেহারার কালার তো এইটা না, টুপি যদি খুলে দেই এর উপর থেকে এক কালার, নিচে এক কালার, কিন্তু এইটা আমাকে একটুকু ব্যথা দেয় না, এটা আমার কাছে ভালো লাগে, হৃদয়ের মধ্যে একটা শান্তি পাই। সুতরাং মানুষের জন্য কাজ করা, আল্লাহর সৃষ্টির জন্য কাজ করা, এটার মধ্যে যে আনন্দ, এটা আমি নয়, আমার সব ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন তারা একই উত্তর দিবে। এই জন্য আমি বলবো এই যে আমরা এক হয়েছি, এই ইউনিটিটা এরপরে যে কোনো জাতীয় দুর্যোগে, জাতীয় প্রসঙ্গে আমরা যেন আমার দেশকে এগিয়ে নিতে এই ইউনিটিটা নিয়ে আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি ইনশাআল্লাহ।